আজকের এই ভিডিওটির মধ্যে আমি আপনাদেরকে দেখাবো ছয় টাকার ইট। আসলে সরাসরি ইট ভাটার থেকে ইট কিনলে আপনারা একেবারে সাশ্রয়ী দামে ইট কিনতে পারবেন। দেখতে পাচ্ছেন আমি এখন আছি ইট ভাটার মধ্যে, প্রতি পিস মাত্র ছয় টাকা। আপনারা ইটগুলো চাইলে যে কোনো জেলা থেকে নিতে পারবেন। আর আমাদের মূলত ইট কম দামে বিক্রি করার কারণ, এই যে সেকেন্ড ক্লাস ইটটা দেখতে পাচ্ছেন ছয় টাকা পিস ইট বিক্রি করে দেওয়ার কারণ আমি যদি আপনাদেরকে একটু দেখাই, দেখতে পাচ্ছেন আমাদের নতুন ইট তৈরি করার জন্য যে কার্যক্রমটা চলছে, খোলা চাষা কমপ্লিট হয়ে গেছে। কিছুদিনের মধ্যে কিন্তু নতুন ইটটা কাটা শুরু হবে। আমাদের ইট ভাটাতে যে সকল ইট আছে এখনও কিন্তু পর্যাপ্ত পরিমাণ ইট আছে, যার কারণে ইটগুলো একেবারে সস্তা দামে আপনাদেরকে দিয়ে দেওয়া হচ্ছে, প্রতি পিস ছয় টাকা। আপনারা ভিডিওটি সম্পূর্ণ দেখুন, বিস্তারিত বিষয় জানতে পারবেন। আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো আমি আশিক আছি আপনাদের সাথে, আর আমি এখন অবস্থান করছি আমাদের এ কে বি ব্রিক্সফিল্ডের কিলিমের মধ্যে। দেখতে পাচ্ছেন যেটা আসলে যেখানটাতে কাঁচা ইটগুলা পুড়িয়ে পাকা ইট বানানো হয়, এই কিলিমের মধ্যে আছি। তো আজকের এই ভিডিওটি আপনারা যদি সম্পূর্ণ দেখেন, আজকের এই ভিডিওটির মধ্যে আমি আপনাদেরকে দেখাবো ছয় টাকা প্রতি পিস ইটের দাম, যে ইটগুলা দিয়ে আপনারা সাধারণত গাঁথুনির কাজ বা ডোয়া মেজো পাকা করে বাড়ির কাজ, টিন সেট দিয়ে বাড়ি করার কাজ, আপনারা অনেক ধরনের কাজ করতে পারবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখুন, একেবারে ছয় টাকা পিস ইট কেমন ইট আমি আপনাদেরকে দেখাবো। ভিডিওটি সম্পূর্ণ দেখুন। আর আজকে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই Ashik vai Pabna ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, কারণ শুধুমাত্র Ashik vai Pabna ইউটিউব চ্যানেল আপনাদেরকে বাংলাদেশের চৌষট্টি জেলাতে ইটগুলা সরবরাহ সরবরাহ করে দেওয়ার সুযোগটা করে দিচ্ছে। আমার পিছনে যে ইটগুলা দেখতে পাচ্ছেন, অর্থাৎ এই ইট ভাটার মধ্যে যে সকল ইটগুলো আছে সম্পূর্ণ ইট কিন্তু বিক্রি করা হবে প্রতি পিস মাত্র ছয় টাকা। আমি আপনাদেরকে আসলে প্রচণ্ড পরিমাণ রোদ হচ্ছে, যার কারণে ক্লিয়ারলি ইটগুলা দেখাতে পারতেছি না বা ভালো করে বলতেও পারতেছি না। তো ভিডিওটি সম্পূর্ণ দেখুন, আমি ক্যামেরা ঘুরিয়ে আপনাদেরকে দেখাচ্ছি যে প্রতি পিস ছয় টাকা, অর্থাৎ প্রতি হাজার ছয় হাজার টাকার কেমন ইট, ইটগুলার কোয়ালিটি কেমন হবে, ইটগুলা কিভাবে কিনবেন। এই ইটগুলা দেখতে পাচ্ছেন, এগুলা কিন্তু মাঠগড়িয়া ইট হলেও একেবারে ফ্রেশ, চকচকা চতুর্কোনা কিন্তু অ্যাকুরেট দেখতে পাচ্ছেন। প্রতি পিস মাত্র ছয় টাকা। এত সস্তা দামে আমি মনে করি বাংলাদেশের কোথাও থেকে আপনারা ইট ক্রয় করতে পারবেন না, যদি কখনো সরাসরি ইট ভাটাতে না আসেন। এই যে দেখতে পাচ্ছেন, আমরা কিন্তু সরাসরি আপনাদেরকে ইট ভাটার মধ্যে থেকে ভিডিও দিচ্ছি, একেবারে সরাসরি ইটের ভাটার থেকে। আপনারা যারা সাধারণ গ্রাহক বাড়ি করবেন, তারা কিন্তু এই ভিডিওটি দেখে অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারেন। এই ভিডিওটির মধ্যে যোগাযোগ নম্বর দেওয়া থাকবে। আপনার সুন্দর একটি বাড়ি করার জন্য সুন্দর সুন্দর যদি ইটের প্রয়োজন হয়, আপনারা কিন্তু Ashik vai Pabna ইউটিউব চ্যানেলের মাধ্যম দিয়ে কিন্তু ইটগুলা ক্রয় করে নিতে পারবেন। তবে একেবারে সস্তা দামের মধ্যে কিন্তু আমরা ইটগুলা সেল করে থাকি, যেহেতু আমরা সরাসরি ইট ভাটার থেকে ইটগুলা দিয়ে থাকি। এই পাশে যে ইটগুলা আছে আমি আপনাদেরকে দেখালাম, এগুলা তো মাঠগড়িয়া। আসলে এই মাঠগড়িয়া ইটগুলা অনেকটা টেম্পার শক্তি হয়, তবে ইটের গায়ে হালকা মাটি লেগে আছে, যেটা আপনারা ক্যামেরার মধ্যে আসলে বুঝতে পারছেন কিনা জানি না।
এছাড়াও আপনারা যদি চান যে এই এ কে বি এই ইটগুলা নেবেন, এটাতে যেহেতু হালকা মাটি আছে আমি আপনাদেরকে একটু দেখাই। এই যে দেখতে পাচ্ছেন, এটা কিন্তু একেবারে ফ্রেশ চকচকা সেকেন্ড ক্লাস, অর্থাৎ দুই নম্বর ইট, প্রতি পিস মাত্র ছয় টাকা, প্রতি হাজার ছয় হাজার টাকা। আপনারা বাংলাদেশের যে কোনো জেলা থেকে আমাদের এই ইটগুলো নিতে পারবেন, শুধুমাত্র এক্সট্রা গাড়ি ভাড়া করে নিতে হবে। আর এইটার যে মাটি, এই যে দেখতে পাচ্ছেন, এটা কিন্তু আগলা মাটি, হালকা মাটি লেগে আছে। এটা যদি ধুয়ে নিতে পারেন তাহলে এটা একেবারে পরিষ্কার সেকেন্ড ক্লাস চকচকা ইট, যেটা আসলে এখন সঠিক একেবারে যেটা জেনুইন পরিষ্কার সেকেন্ড ক্লাস ইট, যেটার বাজার মূল্য যাচ্ছে প্রতি হাজার সাত হাজার পাঁচশো টাকা। তবে আমাদের এই ইটগুলাতে হালকা মাটি লেগে থাকার কারণে প্রতি পিস ছয় টাকাতে বিক্রি করে দেওয়া হচ্ছে। আপনারা চাইলে এই ইটগুলা দিয়ে কিন্তু সাধারণত যারা টিন সেট দিয়ে বাড়ি করবেন, ডোয়া মেজো পাকা করে বাড়ি করবেন, তারা কিন্তু এই ইটগুলা ব্যবহার করতে পারেন। আমি আপনাদেরকে এই মাটিওয়ালা ইটগুলা ছাড়া একেবারে পরিষ্কার ইটগুলা দেখাবো, অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখুন। আমাদের কিলিমের এই পাশটাতেও ইট আছে, ওই পাশটাতেও ইট আছে। আর কিভাবে আপনারা আমাদের এখান থেকে ইটগুলা ক্রয় করে নেবেন এই বিষয়টাও জানাবো ভিডিওর শেষের দিকে, অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। এখন যেগুলা দেখতে পাচ্ছেন আমার ক্যামেরার সামনে, এগুলা হচ্ছে একেবারে পরিষ্কার সেকেন্ড ক্লাস ইট, প্রতি পিস ছয় টাকা, একেবারে ঝকঝকা সেকেন্ড ক্লাস ইট। এটার গায়ে কিন্তু কোনো মাটি নেই, প্রতি পিস মাত্র ছয় টাকা। আপনারা চাইলে আমাদের এই ইটগুলা বাংলাদেশের যে কোনো জেলা থেকে নিতে পারবেন। ইটের কোয়ালিটি দেখতে পাচ্ছেন একেবারে অসাধারণ, ফ্রেশ চকচকা সেকেন্ড ক্লাস, অর্থাৎ যেটাকে আমরা মিঠা ইট বা দুই নম্বর ইট বলে থাকি। এই ইটগুলা দিয়েই কিন্তু আপনারা সাধারণত টিন সেট দিয়ে বাড়ি যারা করতে চান, ডোয়া মেজো পাকা করে বাড়ি করতে চান বা দোকানপাট করতে চান, জমির এরিয়া বাউন্ডারির কাজ ব্যবহার করতে চান, তারা কিন্তু এই সেকেন্ড ক্লাস ইটগুলা নিয়ে ব্যবহার করতে পারবেন একেবারে সস্তা দামে, প্রতি পিস ছয় টাকা। গাড়ির ভাড়া আপনার এক্সট্রা দিয়ে বাংলাদেশের যে কোনো জেলা থেকে আমাদের এখান থেকে ইটগুলা নিতে পারবেন। আমাদের পর্যাপ্ত পরিমাণ ইট কিন্তু ইট ভাড়াতে এখনও আছে, দেখতে পাচ্ছেন। আমি আপনাদেরকে দেখালাম কিলিমের এই পাশটা, এছাড়াও ওই পাশটাতেও আমি আপনাদেরকে নিয়ে গিয়ে দেখাবো। ভিডিওটি অবশ্যই সম্পূর্ণ দেখবেন, কিভাবে লেনদেন করবেন এই বিষয়টা আমি আপনাদেরকে একটু জানিয়ে দিই। তো বন্ধুরা, ভিডিওটি এ পর্যন্ত যারা দেখলেন, আমি আপনাদেরকে আসলে আমাদের এখান থেকে ইট কিভাবে নেবেন, লেনদেনের বিষয়টা কি অবশ্যই জানবেন, ভিডিওটি দেখতে থাকুন। তো মূলত লেনদেনের বিষয়টা হলো, আপনারা যারা আমাদের এই ইউটিউব চ্যানেলের ভিডিও দেখে ইট ক্রয় করতে ইচ্ছুক, বিশেষ করে যারা দেশের বাইরে থেকে দেখছেন বা দেশের বিভিন্ন জেলা থেকে আমার এই ভিডিওটি দেখছেন, আমি এখন আপনাদেরকে ভিডিও করে দিচ্ছি পাবনা জেলার মধ্যে থেকে। আমাদের ঠিকানা কিন্তু পাবনা জেলার মধ্যে, আপনারা যোগাযোগ নম্বর পাবেন, অবশ্যই যোগাযোগ করে আসতে পারবেন সরাসরি ইট ভাটাতে। তো লেনদেনের যেটা মূলত বিষয়, আপনারা আমাদের এখান থেকে ইট ক্রয় করতে হলে সরাসরি আপনাদের আমাদের ইট ভাটাতে আসতে হবে। ইট ভাটাতে এসে ইটগুলা দেখবেন, দেখে শুনে যদি আপনাদের পছন্দ হয়, আপনি নিজে দাঁড়িয়ে থেকে ইট ভাটাতে গাড়ি লোড করে আপনি ইট ভাটাতে টাকা দিয়ে আপনার গাড়ি নিয়ে চলে যাবেন। বিশেষ করে যারা দেশের বাইরে থাকেন, বা প্রবাসে থাকেন, বিভিন্ন জেলাতে আসেন, ভিডিওটি দেখলেন কিন্তু ইট ক্রয় করবেন, আপনার আসা সম্ভব হচ্ছে না, সেক্ষেত্রে আপনারা ইটের টাকা প্লাস গাড়ি ভাড়ার টাকা যদি আমাদের ব্যাংক অ্যাকাউন্টের মাধ্যমে পাঠিয়ে দিতে পারেন, আমরা নিজ দায়িত্বে আপনার গন্তব্যে আপনার বাড়িতে ইটগুলো পৌঁছায় দিব। তো মূলত যেটা লেনদেন, আমরা কিন্তু কখনো ক্যাশ অন ডেলিভারি বা কিছু টাকা অ্যাডভান্স নিয়ে আপনার বাড়িতে ইট যাবে, পরবর্তীতে আপনি টাকা দিবেন, এভাবে কিন্তু আমরা লেনদেন করে থাকি না। আমাদেরকে ইটের টাকা গাড়ি ভাড়া পাঠিয়ে দিবেন, আমরা আপনার বাড়িতে ইট পাঠিয়ে দিব। আর এছাড়া আপনার সরাসরি আমাদের ইট ভাড়াতে আসবেন, ইটগুলো দেখে শুনে আপনি টাকা দিয়ে কিনে নিয়ে যাবেন। তো ভিডিওটি এ পর্যন্ত যারা দেখলেন অসংখ্য ধন্যবাদ। আপনারা আজকে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভিডিওটি আর বড় করতে চাচ্ছি না, আজকের ভিডিওটি এ পর্যন্ত। যারা যোগাযোগ করতে চান তারা ভিডিওটির মধ্যে একটি কমেন্ট করে যাবেন, আপনার ঠিকানা দিবেন, আমরা আপনার কমেন্টটি দেখে যোগাযোগ করার জন্য মোবাইল নম্বর দিয়ে দিব। আপনারা যোগাযোগ করে আমাদের এখান থেকে পারলে এসেও নিতে পারেন বা টাকা পাঠালেও আমরা মাল পাঠাতে পারি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। পাবনা জেলার মধ্যে থেকে যদি কেউ ইট নিতে চান, আপনাদের কিন্তু ইচ্ছা মতো ইট নিতে পারবেন। যদি পাবনা জেলার মধ্যে নেন, এরকম ছোট গাড়ির মধ্যে তিন হাজার, পাঁচ হাজার, দশ হাজার করে ইট কিন্তু ক্রয় করে নিতে পারবেন। যারা ভিডিওটি পাবনা জেলার বাইরে থেকে দেখছেন তাদের কিন্তু সর্বনিম্ন দশ হাজার পিস ইট আমাদের এখান থেকে নিতে হবে। দশ হাজারের কমে কিন্তু পাবনা জেলার বাইরে আমরা ইট কখনো সরবরাহ করতে পারি না, কারণ পাবনা জেলার বাইরে ইট নিতে হলে আপনাদের ডিস্ট্রিক্ট ট্রাকের মাধ্যমে নিতে হবে। আর পাবনা জেলার মধ্যে নিলে আপনারা দুই হাজার, তিন হাজার, পাঁচ হাজার এই ছোটো গাড়ির মধ্যে ইট ক্রয় করতে পারবেন। তো তো প্রচণ্ড পরিমাণ রোদ হচ্ছে, তার মধ্যেও আমি আপনাদেরকে ভিডিওটি করে দেখালাম। আসলে সস্তা দামে কিন্তু ইটগুলা যথেষ্ট পরিমাণ ভালো। অনেকেই বলেন যে কম দামে ইট ভালো হয় না। আপনারা যদি সরাসরি এসে ইটের গুণগতগুলা দেখতেন, গুণগত মান যাচাই করতে পারতেন, তাহলে বুঝতে পারতেন।